আজ আমরা জানব নিউমোনিয়া সম্পর্কে। নিউমোনিয়া হল ফুসফুসের সংক্রমণ। এই রোগে ঠিকমতো চিকিৎসা না করলে শ্বাস নিতে কষ্ট হয়, এমনকি জীবনও ঝুঁকিতে পড়তে পারে। তাই আজ জানব এটা কি, কেন হয়, কি লক্ষণ থাকে, ঘরে কিভাবে যত্ন নিতে হয় আর কখন ডাক্তার দেখানো জরুরি। কি নিউমোনিয়া কি? আমাদের ফুসফুসে ছোট ছোট থলি থাকে যাকে বলে অ্যালভিওলাই। নিউমোনিয়া হলে এই থলিগুলো পুঁজ বা পানি দিয়ে ভরে যায়। ফলে অক্সিজেন শরীরে ঠিকমতো ঢুকতে পারে না, শ্বাসকষ্ট হয়। ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস সবই কারণ হতে পারে। নিউমোনিয়া কেন হয়? ব্যাকটেরিয়া সবচেয়ে বেশি হয়। ভাইরাস, ফ্লু, কোভিড থেকেও হতে পারে। অপুষ্টি, শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ধুলো, ধোঁয়া বা ধূমপান ফুসফুস দুর্বল করে দেয়। বয়স্ক ও অসুস্থ মানুষ, ডায়াবেটিস, হার্টের রোগ বা কিডনির রোগ থাকলে বেশি ঝুঁকিতে থাকে। লক্ষণ কিভাবে বুঝবেন? জ্বর, কাশি, শুকনো বা কফসহ, শ্বাস নিতে কষ্ট হওয়া, দ্রুত শ্বাস ফেলা, শিশুর ক্ষেত্রে মিনিটে 50-60 বার, বুক ব্যথা, খেতে না চাওয়া, দুর্বল হয়ে যাওয়া, ঠোঁট বা নখ নীল হয়ে যাওয়া, অক্সিজেন কমে গেলে। শিশুর ক্ষেত্রে বুক দপদপ করা, দুধ না খাওয়া, কান্না কমে যাওয়া। ঘরে করণীয়: রোগীকে বিশ্রামে রাখুন। হালকা গরম পানি, স্যুপ, ভাতের মার খাওয়ান। প্রচুর পানি পান করান। শরীরে জ্বর থাকলে ভেজা কাপড় দিয়ে গা মুছিয়ে দিন। ধোয়া, ধুলো, সিগারেট থেকে দূরে রাখুন। শিশু হলে মায়ের দুধ চালিয়ে যান। তবে ঘরে শুধু যত্ন নিলেই হবে না, যদি অবস্থা খারাপ হয় অবশ্যই ডাক্তার দরকার। কখন ভয় পাবেন? জরুরি সাইন: রোগী শ্বাস নিতে পারছে না বা হাঁপাচ্ছে, ঠোঁট নীল হয়ে যাচ্ছে, খুব অল্প সময়ে অনেকবার শ্বাস নিচ্ছে, শিশু দুধ খেতে পারছে না, অচেতন হয়ে যাচ্ছে বা খিঁচুনি হচ্ছে। এই অবস্থায় দেরি না করে সরাসরি হাসপাতালে নিয়ে যেতে হবে। ডাক্তার কি করবেন? পরীক্ষা করে নিশ্চিত হবেন নিউমোনিয়া কিনা। প্রয়োজনে এক্স-রে বা রক্ত পরীক্ষা করবেন।
ব্যাকটেরিয়া হলে অ্যান্টিবায়োটিক দেবেন। অক্সিজেন কম থাকলে অক্সিজেন দেওয়া হবে। বাচ্চা বা গুরুতর রোগীদের ক্ষেত্রে হাসপাতালে ভর্তি করতে হতে পারে। কিভাবে প্রতিরোধ করবেন? সবসময় সাবান দিয়ে হাত ধুতে হবে। শিশুদের টিকা দিতে হবে, ফিসভি, হেব, বিসি ইত্যাদি। পুষ্টিকর খাবার খেতে হবে। ধূমপান করবেন না এবং ধোঁয়া থেকে দূরে থাকতে হবে। শীতে গরম কাপড় ব্যবহার করতে হবে। অসুস্থ মানুষ বা ভিড় এড়িয়ে চলতে হবে। শেষ কথা, নিউমোনিয়া ভয়ঙ্কর রোগ হলেও সময়মতো চিনতে পারলে চিকিৎসায় ভালো হয়ে যায়। তাই হালকা জ্বর বা কাশিকে অবহেলা করবেন না। লক্ষণ গুরুতর হলে দ্রুত ডাক্তার দেখান। আর টিকা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও সঠিক খাবারের মাধ্যমে অনেকটাই প্রতিরোধ করা যায়।